হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, চলে আসলাম আজকে YC milk whitening face wash নিয়ে। তো বন্ধুরা, এখানে কোন ফেস ওয়াশটা কী কাজ করে, এটার কোনটার প্রাইস কেমন, কোনটা কোন দেশ থেকে আসতেছে, সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আসলে তাহলে অবশ্যই উপকৃত হবেন। YC milk whitening face wash, এই ফেস ওয়াশগুলো বর্তমানে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে খুব ভালো চাহিদা রয়েছে, খুব ভালো চলে। এটা ছেলে এবং মেয়েরা সবাই ব্যবহার করতে পারবেন। এই ফেস ওয়াশটি হচ্ছে তিনটা, এখানে দেখতে পাচ্ছেন তিনটা হচ্ছে তিন ফ্লেভারের, বাট তিনটাই হোয়াইটেনিং। এখন কোনটা কোন ধরনের ফ্লেভার সেটা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে YC whitening face wash lemon expert deep cleansing oil control, ঠিক আছে। এটা হচ্ছে লেমন উপাদানে তৈরি। এটা আপনার ডিপ ক্লিনজিং, স্কিনের গভীর স্থল থেকে ময়লাটা পরিষ্কার করতে সাহায্য করবে আপনাকে। এটা প্লাস আপনাকে আপনার ওয়াশ একটা হোয়াইটেনিং লুক দিবে, আর এটা এবং অয়েলটাকে কন্ট্রোল করবে, আপনার স্কিন থেকে অয়েলটাকে ভালোভাবে রিমুভ করতে সাহায্য করবে এটা। এটারই মধ্যে আরেকটা ফ্লেভার হচ্ছে এটা YC milk whitening milk expert. এটা হচ্ছে deep cleansing, extra moisturising and pH balance. এটা আপনার স্কিনের স্থল থেকে ময়লাটা ভালোভাবে পরিষ্কার করে আপনাকে দিবে একটা সুন্দর একটা স্কিন এবং হোয়াইটেনিং একটা লুক দিবে। এই ফেস ওয়াশগুলো আপনার খুবই ভালো হোয়াইটেনিংয়ের জন্য। এটা আরেকটা ফ্লেভার YC milk, এটা হচ্ছে নিম এক্সপার্ট, এটা oil control, deep cleansing, refreshing. তো এই তিনটা ফ্লেভার, এটা হচ্ছে লেমন, এটা হচ্ছে মিল্ক, আর এটা হচ্ছে নিম। তিনটা তিন ধরনের ফ্লেভারে, তিনটা ফেস ওয়াশই খুবই কার্যকর। তিনোটারই মূল ফোকাস হচ্ছে আপনার স্কিনটাকে ভালোভাবে ময়লা পরিষ্কার করে এবং হোয়াইটেনিং একটা ফ্রেশ লুক দেওয়া। এটা ছেলে এবং মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। আসেন এটার প্রাইস সম্বন্ধে আমরা একটু জেনে নেই। এটার প্রাইস হচ্ছে বর্তমানে 380 টাকা। এটা বাংলাদেশের সব জায়গায় একই প্রাইস, 380 টাকা করে। আর এটার কেনার আগে অবশ্যই একটা জিনিস লক্ষ্য করবেন, এটা অরিজিনাল কিনা সেটা চিনতে পারবেন। প্রত্যেকটা ফেস ওয়াশ এরকম সিলোপিন দিয়ে ক্যাপটা মোড়ানো থাকবে। এই জিনিসগুলো অবশ্যই একটু খেয়াল করে কিনবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।